বালির উপরে সাইকেল চালানোর যে একটা আরাম, কি যে একটা শান্তি, মনে হইতে আছে মরুভূমির উপরে আমি সাইকেল চালাইতে আছি। তো এই যে দেখতে পাইতেছেন পানি কিন্তু একদম দাঁড়িয়ে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে। আমরা কিন্তু পানির ভিতরে আইয়ে পড়ছি একদম। এমনি শীতকালে এইসব গাড়িতে কারা চড়বে হ্যাঁ কই ধরি না, সামনে পিছে উপরে নিচে ডাইনে বাঁয়ে কোনো হানে গ্লাস নাই। যদিও এটা একটা খেলনা গাড়ি, কিন্তু তারপরেও শীতকালের দিনে এইসব গাড়ি দেখলে কেমন জানি লাগে। তারপর বাজাপুরি হইতে শুরু করে মাছ মাংস কাবাব হইতে শুরু করে কোনো জিনিসের অভাব ছিল না। রাত্রে ঘুরতে বাইরে যাবেন, এমন একটা জায়গায় যাবেন কোনো রকমের মানুষজন নাই, চারিদিকে আন্ধার, কিছু দেখায় না। ওই মুহূর্তে এই চকলেট গুলো বাইর করিয়া মানে এই ব্যাগটারে পোলাপানের হাতে দেবেন, এরপর দেখবেন কি পোলাপানের লাভ দিয়ে আমার কোলে উঠে গেছে, আনন্দের ঠেল। মানে চকলেটের ডিজাইনটা খুব সুন্দর, একজন লোক কি সুন্দর করে চাইয়া রয়েছে, অনেক রকমের ডিজাইন টিজাইন করা, তারপর হাতে একটা ঝাড়ু লইয়া লইছে। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Neloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বাসার টান বাইরে এলাম ছোট ভাই নিয়ে একটু ঘুরতে। তো বাইরে এনে লগে লগে দিয়ে রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া ভরা, ব্যাপারটা কি এত গাড়ি কি লিখা, মানে একটা পার্কিং খোলা নাই যে একটা গাড়ি পার্কিং করতে পারবে কেউ। বিভিন্ন মানুষ এই খুঁজতে আছে পার্কিং করার লিখে, কিন্তু পার্কিং কেউ খুঁজতে পায় না, খালি ঘুরতেই আছে ঘুরতেই আছে। ব্যাপারটা কিন্তু গাড়ি কি লিখে এত গাড়ি হওয়ার মূল কারণ হইতে আছে আজকে এই জায়গা বিশাল খেলার আয়োজন করছে আর কি। মানে আমরা যেই শহরে থাকি ওই শহরের লগে অন্য কোন শহরের লগে জানি খেলা, এই খেলার লেগে আর কি রাস্তাঘাটে কোনো হানে মানে খাড়ান নেওয়ার জায়গা নেই, এত পরিমাণে মানুষ আজকে হয়েছে। মূলত সবাই এখন খেলা দেখতে ভিতরে ঢুকে গেছে, একটু পরে যখন বাইরে খেলা শেষ করে ওই মুহূর্তে সাইকেল চালান তো দূরে থাক, এইসব রাস্তায় হাঁটতে গেলেও খুব সাবধানে হাঁটতে হয়। দেখলে মনে হয় জানি কোনো একটা মিছিল চলতে আছে, এত পরিমাণে মানুষ হয়েছে। দেখতে পাইতেছেন রাস্তার কোনো জায়গা খালি নেই। যাই হোক, আমরা বিকালে বাইরে এলাম, এখন যে কোন দিকে যাবো নিজেরাও জানি না, আস্তে আস্তে সামনে যাই, তারপর দেখা যাইতেছি কোন দিকে যাই। দর্শক দেখতে দেখতে কিন্তু আমরা সাগরের একদম পারে আইয়ে ফেললাম। মজার ব্যাপার হচ্ছে সবাই বালির উপর দিয়ে আডে আর আমরা বালির উপর দিয়ে সাইকেল চালাইতে আছি। আহ, বালির উপরে সাইকেল চালানোর যে একটা আরাম, কি যে একটা শান্তি, মনে হইতে আছে মরুভূমির উপর দিয়ে আমি সাইকেল চালাইতে আছি। এই বালিগুলো বর্তমানে একটু শক্ত, আর এই সাইকেলটার চাকা যেহেতু একটু মোটা, এই কারণে আর কি বালির উপরে কন্ট্রোল করা যায়। তবে যেই সময় বালি একদম হুকনা হুকনা থাকবে ওই সময় আর কি খুব বেশি একটা চলাফেরা করা যায় না, বালির উপর দিয়ে হাঁটতেই কষ্ট হয়ে যায় সাইকেল চালাই কেমনে। সো বালিটা একটু শক্ত হওয়ার কারণে আর কি বালির উপর বেশ ভালো গতি দিয়ে চালাইতে পারতেছি। সাগরের পাড়ে দৃশ্যটা দেখতেই অসাধারণ লাগতে আছে, কিন্তু সাগরের পাড়ে জনমের পরিমাণে ঠান্ডা, এই কারণে একটু কষ্ট লাগতে আছে আর কি। আসলে ইতালিতে এখন সব জায়গায় ঠান্ডা, কোনো জায়গায় আর কি গরমের তাপ ঠাপ পাওয়া যায় না, খুব বেশি একটা গরম লাগে না, যেখানে যাই সেখানে বাতাস ঠান্ডা। কোনো কোনো জায়গায় গেলে তো দেখি রাস্তার মধ্যে বরফ জমিয়ে থাকে। দর্শক এখন আমরা অনেকক্ষণ এই জায়গায় দিয়ে সাইকেল চালাম, হঠাৎ করে এই জায়গায় থামলাম, কতগুলো পাখি দেখলাম, পাখিগুলো দেখি একটু থামলাম। এই ধরনের পাখিগুলো দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যখন একদম উপরে উঠে যায় আকাশের কালার লাগে মনে হয় মিলিয়ে যায়। আর সাগরের পাড়ে আইলে সাগরের যে একটা শব্দ আছে, এই শব্দটা লাগে বেশি ভালো লাগে। হঠাৎ করে একটা কুকুর দিয়ে দৌড়াদৌড়ি করতে আছে। আসলে যারা যারা এইসব জায়গায় হাঁটতে হয় কেউ আসলে একলা হাঁটতে হয় না, সবাই আসলে কুকুর বিড়াল এগুলো লইয়াই আসলে ঘুরতে পড়তে হয়। বিড়াল লইয়ে খুব একটা বেশি মানুষ হয় না, কুকুর নিয়েই বেশি হয়। সাগরের পাড়ে আইলাম, আর পর দেখি যে সাগরের ঢেউয়ের পরিস্থিতিটা খুবই খারাপ, মানে ঢেউগুলো অনেক দূরে আইয়ে পড়তে আছে, খালি ভিজাই দিতে চাইতে আছে। গরমের দিনগুলোতে ঢেউগুলো খুব একটা বেশি ধারে কাছে আয় না। এই যে দেখতে পাইতে আছেন একদম সাগরের পাশ দিয়ে কিন্তু সাইকেল চালাইতে আছে। আর এই সাগরের ঢেউগুলো বারবার করে সাইকেলের এই চাক্কা নিচ দিয়ে যাইতে আছে গিয়ে, মানে আমরা পানির মধ্যে যাইতে আছি গিয়ে, ভালোই লাগতে আছে সাগরের পাড় দিয়ে এরকম অভিজ্ঞতাটা লইয়া।
আগেবারে কোনো সময় এত দাঁড় দিয়ে চালাই নাই, আর যদিও চালাই থাই ছোট ভাই আর কি পিছনে আসছিল না। আজকে এই মনে হয় প্রথম ছোট ভাই নিয়ে এই সাগরের পানির পাশ দিয়ে এরকম আমরা সাইকেল চালাইতে আছি। সাগরের ঢেউয়ের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। সাগরের মধ্যে তো একাল ঢেউ শুরু হয়। এই যে দেখতে পাইতেছেন পানি কিন্তু একদম দাঁড়িয়ে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে। আমরা কিন্তু পানির ভিতরে আইয়ে পড়ছি একদম। খুব ভালো লাগতেছে এই পানির উপরে যখন যাই, পানিগুলো একদম ছিটতে বিটতে খেলে একখানে হয়ে যায়। আর সাগরের পাড়ে ঢেউয়ের লগে লগে মনে হইতেছে ঠান্ডার ভাই বোন অর্থাৎ পুরো পরিবার লই এর পর আহে, যেমন হয়েছে ঠান্ডা এমন হয়েছে বাতাস। যাই হোক, এইগুলোর মধ্যে এরকম চলাফেরা করতে বিকালবেলা খুব একটা বেশি খারাপ লাগে না। আমরা বেশি সময় এই জায়গায় থাকবো না, আর মনে হয় পাঁচ থেকে সাত মিনিট। এরকম সাগরের পাড়ে আইয়া সাইকেল চালানোর অভিজ্ঞতা খুব একটা বেশি আগে পরে নেই নেই। তবে নিয়াত করছি সামনে হইতে প্রায় সময় যাবো, প্রায় সময় এই জায়গাতে ঘুরিয়ে যাবো। যেদিন দেখবো যে বালিটা একটু শক্ত থাকে বা বালির ভিতরে সাইকেল চালাইতে সক্ষম, ওই দিনগুলোতে যাবো। কিন্তু এমনি দিন যদি বালি যেগুলা ই থাকে কি কয় এটারে, মানে বালি যেগুলা নরম নরম থাকে, রোদে খেলে বালি হুকাই খেলে, ওই মুহূর্তে আসলে এইসব জায়গায় আওয়া সম্ভব না। আর বর্তমানে এই সাগরের পার দিয়া যেহেতু কোনো রকমের মানুষজন নাই, এই কারণে আসলে কিছু সময় এই জায়গায় কাটাইলাম। যদি মানুষজন থাকে তাহলে এইসব জায়গায় খুব একটা বেশি এই ধরনের কামকাজগুলো করা যায় না, জিনিসটা দেখতে খারাপ দেয়। কারণ ইতালির সাগরের পারে খুব একটা বেশি এই ধরনের জিনিসগুলো সাগরের পারে দেখা যায় না। যাই হোক, মাঝে মাঝে তো করাই যায়, যেই সময় আর কি সাগরের পাড়টা একদম ফ্রি থাকে, কোনো রকমের মানুষ থাকে না। এইসব সাগরের পাড়টার মন চায় এক নজরে সব দেখতে। এখন কি হাঁটতে হাঁটতে সম্ভব পুরো সাগরের পাড় সব দেখবো? এই লেগে ভাবলাম যে সাইকেল লই কিছু সময় কাটামু আর সাগরের পাড়ের দৃশ্যগুলো দেখবো। এরপরে আমরা এই জায়গায় একটু থামলাম, এখন এই জায়গায় ভালো করে দেখামু, কারণ সাইকেলে ওই আসলে দৃশ্যটা খুব বেশি স্পষ্টভাবে দেখাইতে পারতে আছি না। দর্শক এই দেখতে পাইতেছেন পানিগুলো সব নামতে আছে, এগুলো মূলত বড় বড় পাহাড়ের তন পানিগুলো নামে। তারপর দেখা যায় বৃষ্টির পানি যদি বড় বড় জায়গায় জমে থাকে ওই জায়গাগুলো লাইন করা থাকে, তারপরে আর কি ওই পানিগুলো আস্তে আস্তে সাগরের দিকে নামে। তবে কোনো রকমের পচা পানি কিন্তু এই সাগরে বা এই সাইড দিয়ে নামতে পারে না, জানি না এই পচা পানি কমে যায়। যাই হোক দর্শক, এই যে টায়ারটা দেখতে পাইতেছেন এই টায়ারটা কিন্তু অনেক মোটা সাইকেলের, এই কারণেই আসলে এই সাইকেলটা আর কি বালির উপর দিয়ে চলতে সক্ষম, বা হালকা পাথর বলেন, তারপর হালকা পানি বলেন, এইগুলোর উপর দিয়ে চলে কোনো রকমের পিছলা টিছলা খায় না। এটা চালাই আসলে অনেক শান্তি। এই যে বালির উপর দিয়ে চালাই এলাম কিন্তু এতক্ষণ অনেকটা পথ পাড়ি দিয়ে কিন্তু আজকে আমরা এই জায়গায় আইছি। দর্শক সাগরের পাড়ে আওয়ার পর এইটা দূরত্ব দেখে মনে করছিলাম মনে হয় মাছ, আমি এখন পর্যন্ত জানি না যে এইটা আসলে কি। এটা সম্ভবত কোনো গাছ, একদম শামুকে পেঁচাই পেঁচাই ধরছে, মানে শামুক লাগিয়ে রয়েছে আর কি। সাগরের পাড়ে এলে শামুকের কোনো অভাব নেই। এরপর ছোট ভাই উপরে উঠে খাড়া রয়েছে, ওই জায়গাতে পানি পানি সব দেখতে আছে। এই জায়গায় একদম ছোট একটা পুকুরের মতন হয়ে রয়েছে। এই সাগরের পাড়ে কিছুদিন পর যে কি পরিমাণে মানুষ আইবে, কি পরিমাণ মানুষ দেশ বিদেশে তখন ঘুরতে আইবে, এই পানি লিয়ে কত মানুষে খেলবে, এই পানির মধ্যে কত মানুষ বোট চালাইবে, মাছ ধরবে, কিন্তু ওই দৃশ্যগুলো এখন খালি কল্পনার মতন লাগতে আছে। দর্শক এই দেখতে পাইতেছেন সাইকেলের চাক্কাটা যে পরিমাণে মোড়া, জিন্দা জিন্দা যাই দেখে মনে হইতেছে বড় একটা সাপ মনে হয় আইছে এই জায়গায়, মানে বালির উপরে একটা প্রিন্ট হয়ে থাকে বিশাল করে। যাই হোক দর্শক, এরপরে আমরা এই বললাম মার্কেটে, আমরা অনেক সময় আসলে সাগরের পাড়ে কাটাইলাম, বেশ ভালো সময় সাইকেল চালাইলাম। আম্মু আর বাবা গেছিল একটা বাংলা দোকানে বা বাংলা কিছু কেনাকাটা করতে, এরপর তারা নাকি এইসব মার্কেটে আছে। এরপর আমরা সাগরের পাড়ে তখন সরাসরি মার্কেটে আই বললাম। কিন্তু ঘটনাটা হয়েছে, প্রথম যখন ফোনে কথা কইছি তখন আম্মু কইছিল যে এই মার্কেটে আছে, কিন্তু এই মার্কেটে যখন আইছি তারপর ফোন দিলাম, ফোন দেওয়ার পর কয়েছে পাশে আরেকটা মার্কেট আছে, ওই মার্কেটে নাকি গেছি। দর্শক এমন একটা গাড়ি দেখলাম, এমনি শীতকালে এইসব গাড়িতে কারা চড়বে হ্যাঁ কইতারি না, সামনে পিছে উপরে নিচে ডাইনে বাঁয়ে কোনো হানে গ্লাস নাই। যদিও এটা একটা খেলনা গাড়ি, কিন্তু তারপরে শীতকালে দিনে এইসব গাড়ি দেখলে কেমন জানি লাগে না। যাই হোক, দিয়ে দরকার নাই। দর্শক এই জিনিসটা কিন্তু কিছুদিন আগে অনেক ভাইরাল হয়েছিল, ফেসবুক ইউটিউব সব জায়গায় দেখতাম যে এইটা জানি রকেট না জানি কি, এইটা আকাশের উপর দিয়ে গেলে চিনাইবে না, তো এটারে কেউ দেখতে পারবে না, তো এটা উপরে দিয়ে গেলে শব্দ হইবে না, আরো অনেক রকমের কাহিনী। যাই হোক, এই ধরনের কাহিনী আর কি আমি অনলাইন ফেসবুকে দেখছি, আমি কোনো বিজ্ঞানী না যে এইগুলো নিয়ে কথা কম, কিন্তু জিনিসটা খেলনায় রূপান্তরিত করছে বা পোলাপানে দিয়ে এখন খেলতে পারবে, দেখতেও ভালো লাগলো। তারপরে এটাও একটা খেলনা, যদিও দেখতে ভালোই লাগলো। একজন ফার্মার বা কৃষক বা যিনি আর কি ওই ফার্মে চাকরি বাকরি করে, এ আসলে ভেড়া গরু ছাগল এইসব দেখে উনি রাখতে আছে না, দেখাশোনা করার দায়িত্ব ভালো আসলে। এই ধরনের খেলনাগুলো দেখলে আসলে ভালোই লাগে, মনে হচ্ছে বাসায় নিয়ে হাজাই থুই, একদম বাস্তব জীবনে মনে হয় কোনো মানুষ হাঁটাচলা করতে আছে, কোনো পশু পাখিরে মনে হয় রাখিয়ে দিয়েছে, এরকম একটা অবস্থা। আমরা এখন মার্কেটে বাইরে যাবো।
দর্শক, ইতালির পাবলিক টয়লেটের মধ্যে কি সুন্দর একটা মেশিন, এই দেখেন, অটোমেটিক পানি, এরপরে এখানে আছে সাবান, এরপরে ভিজা আটটা এই জায়গা দেবেন।
আসলে এটা ইতালির পাবলিক টয়লেট না কোনো মন্ত্রীদের বাড়ি ঘরে আসি, হ্যাঁ আমি কইতারি না। কি সুন্দর সুযোগ সুবিধা, এককালে মেশিন মেশিন সব দিয়ে থুয়ে দিছে। মানুষ আতগানের পর এই টিস্যু মিশু লিয়া দৌড়াদৌড়ির কোনো দরকার নাই, কমে টিস্যু আছে খোঁজারও কোনো দরকার নাই, একদম সুযোগ সুবিধা করে থুয়ে দিয়েছে। যদিও আমার হাতটা একটু বেশি ভিজে গেলে মনে হয় পানি পুনি শুদ্ধ মেশিনের নিচে দিছে, এলিকে হুকাইতে একটু সময় লাগে। যাই হোক, এক থেকে দেড় মিনিটের মধ্যে এই মেশিনটা আপনার হাতটা একালে হুকাই দেবে। এই মেশিনটার শব্দ আরো অনেক আসলো। ছোট ভাই ওই যে দেখতে পাইতেছেন পাশে বাথরুমে তো নাই, আমার এই মেশিন বন্ধ করার লেগে কইতে আছে, মানে এই মেশিনটার শব্দে পুরা ঘর একদম কাঁপিয়ে ওঠে। মানে মেশিনটার পাওয়ারটা একটু বেশি, যেহেতু কয়েক সেকেন্ডে বা কয়েক মিনিটে মানুষের হাতে কালে হুকাই ফেলবে, এই কারণে আসলে এটার পাওয়ার বেশি, একটু শব্দটা বেশি। আমি শব্দটা আসলে কমাই দিছি, পুরোপুরি শব্দটা যদি দিতাম তাইলে আসলে এই ভিডিওটা হতে খুব খারাপ দেয় হতো বা বিরক্তি লাগতো। এইসব দেশের পাবলিক টয়লেটগুলো যে কি পরিষ্কার করে রাখে ওরা, মানে ওদের বাসা বাড়ির চাইতেও মনে হয় সবচেয়ে বেশি পরিষ্কার করে রাখে এই জিনিসগুলো। এই জায়গা দেখতে পাইতেছেন একদম অটোমেটিক সিস্টেম একটা বেসিন আছে, মানে সেন্সরের মাধ্যমে পানি পড়ে, জিনিসটা দেখতে খুব বেশি ভালো লাগে। মানে পানি ছাড়া লাগে আপনার কোনো সাফাসাফি করার দরকার নেই, হাত দেবেন অটোমেটিক ভাবে পানি পড়বে। তারপর এটা হচ্ছে বাথরুমের বাইরের অংশ, কি সুন্দর এইসব দেশের পাবলিক টয়লেট গুলো, মনে চায় যে এইসব জায়গায় বালিশ খাতা লাগছে ঘুমাই থাকলেও মনে হয় ঘুম ভালোভাবে আওয়ার কথা। দর্শক, আমরা এখন আরেকটা মার্কেটে আইয়ে পড়ছি। এই মার্কেটে ঢোকার লগে লগে সাবান শ্যাম্পু হইতে শুরু করে কোনো জিনিসের অভাব নাই। এই জায়গায় যা দেখতে পাইতেছেন এগুলো সব হইছে পেস্টের গলি বা দাঁত সুরক্ষা করার লেগে, দাঁতকে মজবুত করার লেগে যত রকমের জিনিস লাগে সব এই জায়গায় পাইবেন। যদিও ডাক্তারের পরামর্শ নিয়ে এই সমস্ত জিনিসগুলো কিনলে সবচেয়ে বেশি ভালো হয়। এই জায়গায় অনেক ক্যাটাগরির পেস্ট আছে। আমি ব্যক্তিগতভাবে এলএমএক্স নামের এই পেস্টটা ব্যবহার করি বা এই পেস্টটা ব্যবহার করে সবচেয়ে বেশি আরাম পাইছি। পেস্টটার দাম হয়েছে ছয় ইউরো উনত্রিশ সেন্ট, যা বাংলাদেশ টাকায় বলতে পারেন হাজার টাকার আশেপাশে দাম থাকতে পারে বা এর থেকে বেশিও থাকতে পারে। এই পেস্টটাই সবচেয়ে দামের এবং এই পেস্টটাই সবচেয়ে উপকারের বেশি। ডাক্তারদের কাছে জিজ্ঞেস করলে প্রায় সময় এই পেস্টের কথাই কয়। তারপরে এই জায়গা দেখতে পাইতেছেন একটা মেশিন আছে যেটা দাঁত মাজা হয়, মেশিনটার দাম হচ্ছে সত্তর ইউরো, যা বাংলাদেশ টাকায় দশ হাজার টাকার মতো দাম আসতে পারে একটা দাঁত মাজার ব্রাশের দাম। যদিও এটার মধ্যে অনেক রকমের জিনিস লাগানো আছে, মোটরের মাধ্যমে চলে। এইগুলা দেখে কেউ বাংলাদেশি খাবার মনে করেন না, এগুলো ইতালির মার্কেটেই পাওয়া যায়, একদম বাংলা খাবারের মতো বা চিপসের মতন দেখা যাইতে আছে, যে তেলে ভাজা জিনিসের মতো। আর অনেক রকমের খাবার দাবার এই জায়গা আছে, বাদাম দিয়ে একদম কেকের মতন করে একটা বানাইছে। কিছুদিন আগে যেহেতু ক্রিসমাস গেছিল, ক্রিসমাসে এই ধরনের খাবারগুলো ওরা আসলে বেশি খায়। তারপর ভাজা পুরি হইতে শুরু করে মাছ মাংস কাবাব হইতে শুরু করে কোনো জিনিসের অভাব ছিল না। দর্শক, এগুলো কিন্তু পোলাপানের চকলেট, এগুলো দেখে অন্য কিছু ভাববেন না, এগুলা পোলাপানের চকলেট, বিশেষ করে পোলাপানের এই চকলেটগুলো কোন সময় গিফট দেবেন জানেন? পোলাপান লইয়া রাত্রে ঘুরতে বাইরে যাবেন, এমন একটা জায়গায় যাবেন কোনো রকমের মানুষজন নাই, চারিদিকে আন্ধার, কিছু দেখায় না, ওই মুহূর্তে এই চকলেটগুলো বাইর করিয়া মানে এই ব্যাগটারে পোলাপানের হাতে দেবেন। এরপর দেখবেন কি পোলাপানকে লাভ দিয়ে আমার কোলে উঠে গেছে আনন্দের ঠেলায়। মানে চকলেটের ডিজাইনটা খুব সুন্দর, একজন লোক কি সুন্দর করে চাইয়া রয়েছে, অনেক রকমের ডিজাইন টিজাইন করা, তারপর হাতে একটা ঝাড়ু লইয়া লইছে। পোলাপান এমনি দেখে এই ধরনের চকলেটগুলো খুবই খুশি হইবে। যাই হোক, এইটার ভিতরে কিন্তু চকলেট, উপরে যে পুতুলটা দেখতে পাইতেছেন ওটা কিন্তু কোনো বিলে খাওয়ান যাইবে না। ইউরোপের দেশে কত রকমের খাওয়ান দেখলাম জীবনে, এই ধরনের খানগুলো কবে যে টেস্ট করবো হ্যাঁ কইতে পারি না, টেস্ট করবো কেমনে? এই ধরনের খানগুলো দেখলেই কেমন জানি লাগে, এই কারণে আসলে টেস্ট ফেস্ট করতে পারি না। তো এই ধরনের খানগুলো কারা পছন্দ করেন আমার একটু কমেন্ট করে জানাইবেন, আমি আসলে মানুষজনগুলো দেখতে চাই। অনেকেই আছেন এই ধরনের জিনিসগুলো পছন্দ করেন, তবে পছন্দ করা ভালো, এই ধরনের জিনিস কিন্তু অনেক পরিমাণে ভিটামিন, কিন্তু আমি আসলে এখন পর্যন্ত খাইতে পারিনি। তবে খাওয়ার নেয় কোনো একদিন হইলেও কর্ম নেয়াইতে আমার আছে। যাই হোক দর্শক, এরপরে ছোট ভাই এই জায়গায় লিকুইড পানি বা একটা ভিটামিন যুক্ত বা এনার্জি ড্রিঙ্ক এই জায়গায় নিয়ে নিছে। ছোট ভাই এনার্জি ড্রিঙ্ক বা যে পানিটা আর কি মার্কেট থেকে কিনছে ওইটা আর কি খাওয়া শুরু করে। তখন এই প্রেমটা আমি খাইলাম, খাইতে কিন্তু ভালোই মজা। আম্মু কোনোভাবেই খাইতে চাইতে আছে না, তারপর আম্মুর কইলাম যে দেখো যে খাইয়া বেশ ভালো মজা আছে, মানে মিষ্টি মিষ্টি লাগতে আছে, কেমন জানি এটার স্বাদটা অতিরিক্ত পরিমাণে মিষ্টি, চিনির বদলে অন্য কিছু ব্যবহার করা হয়েছে, উপরে অনেক কিছু বৈজ্ঞানিক নাম লেখা আছে, ওগুলোর নামও মনে রাখতে পারি না। যারা আর কি খেলাধুলা করে তাদের লেগে এটা একদম ঠিক আছে, বা যারা স্পোর্টস নিয়ে ব্যস্ত থাকে তারা এগুলো সবসময় খাইলো। তারপর ছোট ভাই খাওয়ার পর কইলো যে সেই পরিমাণে মজা। দর্শক, এটা ফেরার পথের দৃশ্য, আকাশে প্রচুর পরিমাণে মেঘলা, কোন সময় জানি বৃষ্টি হওয়া শুরু করে, আর রাত যত হয় অত আরো ঠান্ডার পরিমাণ বাড়ে, তাপমাত্রার পরিমাণ আস্তে আস্তে নিচের দিকে আইয়ে পড়ে। দর্শক, আমরা যে বাংলা মার্কেট করতে গেছিল, বাংলা দোকান তন যা কিনে আনছে ওই লগে এই মিষ্টিটাও আনছে। এই মিষ্টি আমার আসলে অনেক বেশি পছন্দ। ভিতরে মনে হয় আট থেকে দশটার মতো মিষ্টি আছে, দাম নেয় মনে হয় আড়াই ইউরো, যা বাংলাদেশ টাকা তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। ভিডিওর মধ্যে যদি কোনো রকমের ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। দেখাবো পরবর্তী কোনো নতুন ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজকের মতো এখানেই বাই বাই সবাইকে। এই ধরনের মিষ্টি শীতকালে খাইতে খুব একটা বেশি খারাপ লাগে না, খাইয়ে টেস্ট করতে পারেন।